এটা কি বলো তো? দেখো এটা কি, এখন বলবো না, সবার শেষে বলবো এটা কেন এনেছি, কি দরকার। হাত থেকে পড়ে গেল দেখো, এই যে ভালো করে দেখে নাও। আচ্ছা গেল। আর দেখো বাজার থেকে কি এনেছি আজকে, একটু মোরলা মাছ পেয়েছি জানো, মনটা চাইলো একটু মোরলা মাছ খাবো, অল্প করে নিয়ে এসেছি মোরলা মাছ। আর একটু চিকেন এনেছি, চিকেন। আর একটা জায়গায় নি, এই যে একটু চিকেন নিয়ে এসেছি, বেশি আনিনি গো, এটা পাঁচশো এনেছি আর এটা দুশো নিয়ে এসেছি। জল দিয়ে ধুতে হবে তো এটাকে। এটাই আজকে রান্না করব বুঝলে। আর এটা খেতে আমি ভীষণ ভালোবাসি। এটা দোকানে এক পিসে ছিল, নিয়ে নিয়েছি। এটা আমি ভাতে খাই জানো, আমার খুব ভালো লাগে খেতে। যেহেতু আমার তেল ঝাল মশলা বেশি খাওয়া বারণ, যার জন্য আমি এটা ভাতে খাবো, আর অন্য কিছু হয়তো করতাম। ব্লাড রিপোর্টটা মনে হচ্ছে কালকে পেয়ে যাব, তারপর ডাক্তার দেখাতে যাব। দেখি ডাক্তারবাবু কী অ্যাডভাইস করেন সে বুঝে আবার ওষুধের ডোজটা বাড়তেও পারে কমতেও পারে। কি দুনিয়া, Poppy kitchen, Pinki Pal, Rimi official, Dishani Majumdar, Gita টুনির বাসা, সোমা ওয়ার্ল্ড, আরও অনেক আছে, অনেক অনেক নাম আছে। এদের ভিডিওতে কত কত ভিউজ, এরা অবশ্য অনেক দিন ধরে করছে, লাখের উপরে ভিউজ, আর আমাদের অতটা আসে না। কি করা যাবে, হয়তো আমাদের ভিডিও লোকের ভালো লাগে না, দর্শকদের ঠিক মনে ধরে না, এটাও হবে। কথাটা আছে কি জানো তো, ঘষতে ঘষতে কিন্তু পাথরও ক্ষয় হয়। আমরা হাল কিন্তু ছাড়বো না, বিশেষ করে আমি তো হাল ছাড়বই না, সাকসেস একদিনকে হবই, এই আশাতেই ভিডিও চালিয়ে যাচ্ছি। মনটা খারাপ লাগে ওদের ভিডিওগুলো দেখলে, কত সুন্দর সুন্দর, ওরা যেমন তেমনই করুক না কেন তাতেই যেন লাখ লাখ ভিউজ এসে যাচ্ছে। আর আমরা যত ভালোই করার চেষ্টা করি না কেন কিছুই হয় না। কী জানি বাবা কেন, জানি না কি জাদু আছে এতে, বুঝতে পারছি না। শুভ সকাল বন্ধুরা, তোমরা ভালো আছো? আমিও ভালো আছি। আমার শরীরটা ভালো আছি বলছি, মানে একটু খারাপও আছে তার মাঝখান থেকে।
সেটা কি খারাপ সেটা সবার শেষে দেখাবো। আর সকাল সকাল তো কাজ বাজ সমস্ত কিছু হয়ে গেছে। আমার এই জায়গাটা দেখলে জানো আমার মনটা ভরে যায়, খুব ভালো লাগে আমার এই জায়গাটা দেখলে, খুব ভালো লাগে। দেখো মালাগুলো কি সুন্দর দেখতে, দেখো। আর এই দেখো বসে আছে আমাদের ইষ্টগুরু। আর এই দেখো, এই দেখো ফুলদানিটা একবার দেখো, কত সুন্দর ফুলদানিটা দেখো, কত ভালো লাগছে এই জায়গাটা। কি ভালো লাগছে না বলো? আমার তো ভীষণ ভালো লাগছে এই জায়গাটা। আমি আবার দোকানে যাব, আমার কাছে এখন ততটা পয়সা নেই হাতে, আমি গিয়ে আরও কয়েকটা মালা কিনবো। আমার এই মা দুর্গার মালা কিনতে হবে, এ দেখো। তারপরে তোমার এ দেখো বাবা লোকনাথের মালা কিনতে হবে, রাধা কৃষ্ণের মালা কিনতে হবে। আর মা তারাকে তো দিয়েই দিয়েছি মালা। মা তারাকেও আমার খুব ভালো লাগছে, বহুদিনের ইচ্ছে ছিল এরকম একটা মালা কিনবো, মা তারাকে পরাবো। আর মা তারার জন্য কিছু করতে পারলে আমার মনটা সত্যি খুব ভালো লাগে। আমি তো তারার ভক্ত না। এই দেখো মায়ের এই মালাটা দেখো, কত ভালো লাগছে না বলো? কদিন ধরে মনটা চাইছিল যে একটু মোরলা মাছ খাবো, তার জন্য সকাল সকাল বাজারে চলে গেলাম, পেয়েও গেলাম, মাছ নিলাম। আর কি কি নিলাম সেটা পরে শেয়ার করব। এখন একটু বসি। শরীরটা কদিন ধরেই একটু খারাপ খারাপ করছিল, কারো কাছে কিছু বলিনি, জানি না থাইরয়েডটা বেড়েছে কিনা, মনে হচ্ছে বেড়েছে, মনে হচ্ছে। যার জন্য বাড়িতে একজনকে ডেকেছিলাম, সে এলো সকালবেলাতে, ব্লাড নিয়ে গেল, রিপোর্টটা বললো ফোনে পাঠিয়ে দেবে। আমি বললাম যে একটা কাজ করো, অরিজিনাল রিপোর্টটা আমার মেয়ের বাড়িতে দিয়ে দিও, কারণ মেয়ে তো নাতিকে নিয়ে স্কুলে আসে, ওখান থেকে আমি নিয়ে নেবো, নিয়ে আমি ডাক্তার দেখাতে পারবো। বললো ডাক্তারের নাম বলো, বললাম কে এল ব্যানার্জি, খুব ভালো ডাক্তার, ওনাকে দেখালে আমি মোটামুটি সুস্থ হয়ে যাই। আর এটা হচ্ছে আর কী বলো তো, থাইরয়েড টেস্ট করলাম সকালবেলাতে। থাইরয়েডটা টেস্ট করা হয় না, অনেক দিন হয়ে গেছে, অনেক দিন, তাই থাইরয়েডটা টেস্ট করলাম। বাড়তেও পারে কমতেও পারে, ওটা নিয়ে কোনো চাপ নেই, উপরে তো যেতেই হবে আগে আর পরে। সত্যি কথা বলতে কি জানো তো, এখন আর বাঁচার ইচ্ছা নেই, আর বাঁচতে ইচ্ছা করে না, কী হবে বেঁচে আর।
তাই না বলো? চা পাওয়ার তো পেয়েই গেছি, আর নতুন করে আমার চাওয়া পাওয়ার কিচ্ছু নেই। আছে, নেই বললে হবে না, আছে একটা, আর একটা জিনিস, সেটা যদি একটু প্রতিষ্ঠিত হয়ে যায়, চেষ্টা তো করছে, প্রচুর পরিশ্রম করছে, পড়াশোনা করছে, কাজেও যাচ্ছে, প্র্যাকটিসও করছে, ওর চাকরিটা যদি হয়ে যায় ব্যাস, তাহলে আর কোনো চিন্তা থাকবে না। তো চিন্তার কি আর শেষ আছে গো, বয়সটাও বাড়ছে আস্তে আস্তে, সেটাও তো মানতে হবে। কালকে একটা দারুণ খবর এসেছে, দারুণ খবর। তখন কটা বাজে? আড়াইটা তিনটে বাজে। আমি খাওয়া দাওয়া করে, কালকে দুপুরে তাই ভাত খাইনি, জলখাবার একটু খেয়েছিলাম, টিফিন যা করে সবাই ওটাই করেছিলাম, সেটা বলছি না কি করেছিলাম। তারপরে শুয়েছিলাম, তখন ওই সাড়ে তিনটে চারটে হতে বাজে, কী টাইমটা মনে পড়ছে না, ওরকমই হবে হয়তো। হঠাৎ করে খবর এলো, আমার ভাইয়েরও ফোন করেছে, দিদি একটা ভালো সুখবর আছে। তাই বললাম সুখবর কী বলো, কী খবর? আমার সেই বলেছিলাম না, আমার খুড়তুতো ভাইয়ের বউয়ের সাত হয়েছিল কিছুদিন আগে, মাস দেড় দুই আগে, কালকে ওর মেয়ে হয়েছে, নর্মাল। কত ভালো বলো তো, শরীরে ধকলটা তো কম বলো, নর্মাল হয়ে গেলে। সিজার সিজার হলে তো প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট, তাই না বলো? আমার খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, ছেলেই বা কার মেয়েই বা কার, মানুষ করতে পারলে দুটোই সমান সমান, তাই না বলো? আবার সবাই খুশি, মেয়ে হয়েছে সবাই খুশি হয়েছে। ভাবছি দেখতে যাব, সম্ভবত রোববার দিনকে কথাবার্তা হচ্ছে, যাবো সবাই মিলে আর কি। আমি যাবো, আমার ভাইয়ের বউ যাবে, আমার কাকিমা যাবে, যে কাকিমার বৌমার বাচ্চাটা হয়েছে সে কাকিমা যাবে। বেশি দূর না, ধনেখালি, এই সামনেই তো আছে। যাবো, খুব ভালো লাগছে মনটা, যাই গিয়ে দেখে আসি বাচ্চাটাকে। ওখানে গিয়ে ভিডিও করবো, তোমাদেরকে দেখাবো, হ্যাঁ বেবিটাকে। এখন তো ব্লাড নিতে আসবে বলে সকাল সকাল একটু সমস্ত কাজ বাজ সেরে দিয়েছি, কারণ বাইরেকার লোক আসছে। লোক মানে কি, এক ভদ্র মহিলা, ও হচ্ছে গিয়ে আমার ফ্রেন্ড, আমার মেয়ের আর ওর মেয়ে একই সঙ্গে একই স্কুলে পড়তো, একই ক্লাসে পড়তো। আমি ওকে বরাবর ব্লাডটা দিই, ও এসে এসে নিয়ে যায়, আমার ভালো লাগে আর কি। যাই হোক, আসলে একটু বসলাম, বসলো, গল্প টল্প করলাম, বললাম একটু চা খাবো না, চা খাবো না, সামান্য বিস্কুট একটু জল খেলো। ওর আবার বিস্কুটটা খেতে খুব ভালো লেগেছে, বলছে এটা কী বিস্কুট, বিস্কুটের নামটা বলছে, বলছে এত সুন্দর লাগছে, কোন দোকানে পাবো গো এটা? আমি বললাম আমি সামনে একটা দোকানে, দোকানের নাম বলে দিলাম, বিস্কুটের নামও বলে দিলাম। বলছে তাহলে ওটা আমি কিনবো যাওয়ার সময়। বলছে হ্যাঁ কেন, বলছে এত সুন্দর লাগছে খেতে, ও কিনবো নাতির জন্য। আমি বলছি আমিও আমার নাতিকে একটা দেবো ওই বিস্কুট, খুব ভালো খেতে। দেখবে বিস্কুটটা, নামটা কিন্তু আমি বলবো না, নামটা তোমরা দোকানে গিয়ে জানবে। বিস্কুটটা আমি দেখাচ্ছি, এত সুন্দর খেতে, মানে বলার কথা না। চা দিয়ে অতটা ভালো মনে হয় লাগবে না, অবশ্য আমি খাইনি।
এই দেখো বক্সের মধ্যে বিস্কুটটা, এটা বলবো হরলিক্স কোম্পানি, এটা বলে দেবো কিন্তু আর কিছু বলবো না। এটা দুর্দান্ত খেতে, দুর্দান্ত। আর কালকে আমি ইয়েতে গেছিলাম, কোথায় গেলাম, হ্যাঁ বাপের বাড়িতে গেছিলাম, একটু ওখানে একটু দরকার ছিল। আসার পথে না আমি আম কিনে নিয়ে এসেছিলাম। দেখো আমগুলো দেখতে না সাদা সাদা। যখন আমি আমটা কিনছিলাম দোকানদারকে আমি বলেছি যে আমটা দেখে আমার কিন্তু ঠিক ভালো লাগছে না, ভক্তি লাগছে না। আচ্ছা কেন? আপনি খেয়ে দেখুন আমটা কত মিষ্টি হবে, তারপরে আমাকে বলবেন। না যদি খারাপ হয় আমার দোকানে এসে আমার মুখে ছুঁড়ে মারবেন। এটা কোনো কথা বলো? এরকম কথা তো যদি উনি বলে থাকে, উনি তো ব্যবসা করছে, উনি বলতে পারে, কিন্তু আমরা কি করতে পারবো? তাহলে ঠিক আছে, তাহলে দিন। এক কেজি নিয়ে এসেছিলাম আমটা। সত্যি আমটা এত সুন্দর খেতে, এত সুন্দর খেতে, দুর্দান্ত খেতে, খুব ভালো লাগলো। ঘরে এসে খেতে খেলাম। তবে কালকে একজনের সঙ্গে দেখা হলো, দেখা হয়ে মনটা একটু খারাপও হয়ে গেল। আমাদের একটা স্টাফ মানে পুলিশ, তার বউয়ের সঙ্গে দেখা হতো, আমরা একই কোয়ার্টারে থাকতাম একই সাথে। হ্যাঁ কেমন আছো? বললো যে ভালো আছি। কিন্তু ওকে দেখে না ভালো মনে হলো না। ও আম কিনতে এসেছিলো, আমিও আম কিনতে গেছিলাম। আমার হাজব্যান্ড কেমন আছে? কী খবরটা দিল জানো? এরকম খবর যেন কেউ না দেয়, কারুর লাইফে আর এরকম ঘটনা না ঘটে। খুবই খারাপ খবরটা। ওর হাজব্যান্ড যেন আবার বিয়ে করেছে। হ্যাঁ কাকে বিয়ে করলো গো? বলছে অফিসের স্টাফকে করেছে, বাড়িও করেছে, সেখানে থাকে, ওকে খোরপোশ দেয়। ওর একটা ছেলে আর একটা মনে হয় মেয়ে আছে। খবরটা শুনে মনটা আমার খুব খারাপ হয়ে গেল। ছেলেটা মনে হয় ফাইভে না সিক্সে পড়ছে, মেয়েটা ছোটো, কী অবস্থা বলো। আমি কই দেখে তো মনে হয়নি ওনাকে ওরকম, যে মানুষকে দেখে গিয়ে বোঝা যায়। একবার আমি বললাম, তুমি খোরপোশ দাবি করেছো? বলছে হ্যাঁ, দশ হাজার টাকা করে মাসে মাসে দেয়, আমি ডিভোর্সের মামলা করেছি। আমার না পায়ের তলা থেকে না মাটিটা পুরো সরে গেল খবরটা পেয়ে। মনটা আমার খুব খারাপ হয়ে গেল যে আর কত কি দেখবো। সত্যি কথা এসব দেখে শুনে একদম বাঁচতে ইচ্ছা করে না। মানুষের দুঃখটা আমার আমাকে এতটা ব্যথিত করে তোলে না, মানে বলার কথা না। মনটা আমার খুব খারাপ হয়ে গেল ওকে দেখে। খুব মানে সাজুগুজু ছিল, প্রচুর স্টাইল ছিল, আর এখন তাকে দেখলে না তোমাদের ঘৃণা হবে। না পোশাক ভালো পরেছে, স্বামী এরকম করলে কি আর মেয়েদের কি মাথা ঠিক থাকে গো? সত্যিই খুব খারাপ লাগলো ওকে দেখে।
আমার মনটা না মানে এমনই, যদি কারোর কোনো দুঃখ কষ্ট শুনি কেমন যেন কেঁদে ওঠে জানো, খুব খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে ওকে দেখে। অনেকদিন পর দেখালো ওর সাথে আমার সাথে, অনেক দিন পর, প্রায় বছর দশেক পর। এদিকেই কোথাও থাকে। কালকে আম কিনতে গিয়ে আমি ওকে দেখে না চিনতে পারিনি, কেন যে মানুষটাকে আমি দশ বছর আগে যেমন দেখেছিলাম তাকে এখন আমি ওরকম দেখছি, দেখে যেন আমি আকাশ থেকে পড়লাম যে কী অবস্থা। তাও বাঁচতে তো হবে বলো। আমি বললাম তুমি সন্তানের জন্য বাঁচো গো, সন্তানটাকেও তোমাকে দেখতে হয়। বলছে হ্যাঁ দিদি ওটাই তো কথা, সন্তানকে মানুষ করো মনের মতো করে। তো যে টাকাটা খোরপোশ দিচ্ছে ওই টাকা তো হয় না। তার আবার মেয়েও হয়ে গেছে। খবরটা শুনে আমার তো মানে হাসিও পাচ্ছিল, এ কি অসভ্য ভদ্রলোক, তাই না? একটি বারের জন্য কি তার মনে পড়ে না যে আমার আগে সন্তান আছে, আমার আগের ওয়াইফের? তার মুখটা কি একবার ভেসে ওঠে না? যদি ভেসেই যদি ভেসেই উঠবে তাহলে কি আর সে এই কাজে অগ্রসর হয়, তাই না বলো? চরিত্রের আর কোনো দাম রইল না, আর কোনো দাম রইল না। যে যা পাচ্ছে সে তাই করছে। কিন্তু ভাই জীবনটা তো এখানেই শেষ না, কোনো এক সময় তো লাইফ তো থমকে দাঁড়াবেই, তখনই তো আসল খেল শুরু হবে, তাই না? ওপরওয়ালা না ঘুড়ির সুতো ছেড়ে দেয়, যা কোথায় যাবি চলে যা চলে যা চলে, তারপরে উনি যখন টানবে তখনই মানুষ বিপদে পড়ে যাবে, তাই তো? লুকোচুরি কতদিন, কতদিন লুকিয়ে লুকিয়ে প্রেম ভালোবাসা, জানাজানি হবে যখন তখনই তো সর্বনাশ, তাই না? যেমন এই ভদ্রলোক লুকিয়ে লুকিয়ে এত কিছু করেছে, এখন সবাই জানতে পারছে, তার মুখোশটা সমাজের সামনে চলে এসেছে। আর কি বলবো, ভিডিও বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ভালো থাকো তোমরা, সাবধানে থেকো, আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।